কলকাতায় বসে গরুর মাংসের লাল ভুনা খাওয়ার অভিজ্ঞতা এটাই আমার প্রথম। আর সবচেয়ে মজার বিষয় হলো এতগুলো গরুর মাংসের ভুনা মাত্র সত্তর রুপি। তো আমি গিয়েছিলাম কলকাতার মার্কোস স্ট্রিটে অবস্থিত চিটাগাং রেস্টুরেন্টে। তো কলকাতায় বসে আপনারা চিটাগাং রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেখানে মজার মজার সব খাবার আছে। স্পেশালি এখানে গরুর মাংসের লাল ভুনা পাওয়া যায়, যেখানে মাত্র সত্তর রুপিতে আপনাদেরকে অনেক বেশি কোয়ান্টিটি দেওয়া হবে। তো আমি অনেক ক্ষুধার্ত ছিলাম, তো ভাত দিয়ে গরুর মাংস এবং আলু ভর্তা নিলাম। তো তো গরুর মাংসের কালারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, একদম পারফেক্টলি কুকড এবং গরুর মাংসটা বেশ নরম তুলতুলে, পাশাপাশি কোয়ান্টিটি অনেক বেশি। এবং আলু ভর্তাটা যদি বলি, আলু ভর্তার টেস্ট অনেক বেশি। তো টোটাল আমার খাবার খরচ হয়েছিল মাত্র একশো রুপি। তো এটা অনেক আন্ডার রেটেড একটা রেস্টুরেন্ট, কখনো আমি কোনো ভ্লগারকে এই রেস্টুরেন্ট নিয়ে ভিডিও করতে দেখিনি। সো আপনারা কলকাতায় গেলে অবশ্যই এখানে গিয়ে ট্রাই করবেন, আপনাদের অবশ্যই মজা লাগবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।